ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন স্থানে দলটির নেতাকর্মীদের বাড়িঘর ও সম্পত্তির উপর হামলার ঘটনা ঘটে। কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগের রাজনীতির সাথে সংশ্লিষ্ট সনাতন ধর্মাবলম্বীদের বাড়িঘরও এ হামলার শিকার হয়। এগুলো আওয়ামী লীগের রাজনীতির সাথে সংশ্লিষ্ট, কোনো কোনো ক্ষেত্রে ব্যক্তিগত এবং সেখানে ধর্মীয় কোনো ইস্যু ছিল না। ভারতীয় অনেক গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত অ্যাকাউন্টে স্রোতের মতো ছড়াতে থাকে সনাতন সম্প্রদায়ের বাড়িঘরে হামলা ও আগুন লাগানোর প্রপাগান্ডা।
Bangladesh ও জাতীয় দলের প্রার্থিত্বকে প্রশ্নবিদ্ধ করে ৭ আগস্ট ওই ছবিটির প্রতি ১২ সালে কক্সবাজারে রক্তে ভেজা সহিংসতার ছবি।
রিপাবলিক বাংলা যে মৌলবাদীদের ভয়ের কারণ হয়ে যাচ্ছে সেটা একটু একটু করে হলেও প্রকাশ পাচ্ছে, পর্দা ফাঁস হচ্ছে তাদের।
এগুলোর বেশিরভাগই ভারতীয় বিভিন্ন অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছিল
রিপাবলিক বাংলা যে Bangladesh এ
আরও একটি ছবি প্রকাশিত হয় যাতে বলা হয় একটি হিন্দু মন্দিরে আগুন দেওয়া প্রসাদ রেস্টুরেন্ট।
বলে বিবিসি বাংলার ফ্যাক্ট চেকাররা নিশ্চিত করেছেন। এসব কিছুই পরিকল্পিতভাবে করা হচ্ছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক স্বনামধন্য গণমাধ্যমের ফ্যাক্ট চেকাররা।
আগস্টে এক্স বা সাবেক টুইটারে ভাইরাল হয় হিন্দু ক্রিকেটার লিটন দাস দেওয়া হয়েছে এমন তথ্য।
ভারতের গণমাধ্যমে Bangladesh এর সনাতন সম্প্রদায়ের উপর হামলা নিয়ে মিথ্যাচার করা হচ্ছে বলে জানিয়েছে Bangladesh জাতীয় হিন্দু মহাজোট।
অথচ আগুনের উৎস ঢাকা বাইরে ও নড়াইল ২ আসনের সাবেক সংসদ।
সংগঠনের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক জানান, রাজনৈতিক কারণে অনেকের বাড়িঘরে হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে, যেখানে কিছু সনাতন সম্প্রদায়ের বাড়িঘরও রয়েছে, তবে তা কোনোভাবেই ধর্মীয় কারণে নয়।
এইবারের ঘটনাটা টোটালটাই রাজনৈতিক, সম্পূর্ণটাই রাজনৈতিক, স্পষ্ট কথা। এটা তো অস্বীকার করার কোনো কারণই নেই। আপনি এখনই তদন্ত করেন, প্রত্যেকটি ঘটনা খুঁজে বের করুন। আমি যে কথাটা বলছিলাম, আমার হিন্দু সম্প্রদায় বহু মানুষ আমার বিরুদ্ধে বহু কথা বলছে, এখন বিবিসি যাচাই করে সেইটা বলতেছে, বিভিন্ন টেলিভিশন চ্যানেল যাচাই করে সেটা বলছে। আজকে দেখলাম ভারতীয় একটা টিভি চ্যানেলও সেইটা তুলে ধরছে, একজন লোক নিজের মন্দিরে আগুন ধরানোর জন্য কেরোসিন দিয়ে আগুন ধরাইছিল। পরে দেখা গেল যে যে কেরোসিন কিনে নিয়ে আসে সে দোকানদার বলতেছে অমুক, সেই ছেলে বলছে হ্যাঁ আমি কেরোসিন কিনে নিয়ে আসছিলাম, কিন্তু ভুল করে মন্দিরের পাশে পড়ে গেছিলো। আরে বাবার মন্দির সে নাকি জানে না কেরোসিন কী হয়, সে মাস্টার ডিগ্রির অনার্সের ছাত্র। তাহলে এই যে বিষয়গুলো, সেরকম তো তার বাবা বলতেছে যে আমার ছেলে ভুল করে ফেলছে, ওইখানে কেরোসিন তেল ফেলাই দিয়েছে।
রিউমার স্ক্যানার, ডিসমিস ল্যাবের মতো ফ্যাক্ট চেকিং বা গবেষণা প্রতিষ্ঠানের পাশাপাশি দেশ বিদেশের গণমাধ্যমও এসব গুজব নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। রিউমার স্ক্যানার ভারতীয়দের ছড়ানো ৫০টিরও বেশি গুজব শনাক্ত করেছে। তারা জানায়, গত ৭ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার, যা বর্তমানে এক্স নামে পরিচিত, সেখানে মোহনগুড়া নামে আইডি থেকে একটি ছবি পোস্ট করে বলা হয়, Bangladesh আসাম সীমান্তে শরণার্থীদের ভিড় তৈরি হয়েছে। অথচ যে ছবি পোস্ট করা হয়েছে সেটি ২০১৮ সালে Bangladesh ভারত সীমান্তে দুই দেশে বসবাসরত বিচ্ছিন্ন আত্মীয়দের মিলন মেলার ছবি।
আমরা দেখলাম যে Bangladesh এর বিভিন্ন এলাকার থেকে বর্ডারে একজন ভারতের এক নেতা বলছে 1 কোটি লোক শরণার্থী চলে আসতেছে, আপনারা পশ্চিমবঙ্গবাসীকে বলছে যে আপনারা জায়গা রেডি করেন, তাদেরকে জায়গা দিতে হবে। বর্ডার এলাকার কয়েকজন আওয়ামী লীগের নেতারা এই লোকদেরকে বলছে চলেন যাই, ভারতের বড় বড় নেতারা আসতেছে, তারা তাদের সঙ্গে বৈঠক করতে হবে, ভারত এখানে অ্যাকশানে যাবে, আপনারা চলেন। তারা ওইখানে গেছে সে একদিন দেড় দিন দাঁড় করায় রাখছে, ওখান থেকে ভিডিও টিডিও তুলছে, যা যা করার তুলছে।
তো তোলার পরে দেখেন একটা মানে আমার কাছে যে জিনিসটা, তুমি তোমাদের পারপাস সার্ভ করার জন্য আমাদের এই লোকগুলোকে বাড়ি থেকে নিয়ে যাচ্ছ, এই মুহূর্তে একটা দুষ্কৃতিকারী বাড়িগুলো পুড়াই দিতে পারে, তার গরুগুলো খুলিয়ে নিয়ে যাইতে পারে, মানে অরক্ষিত করে আমাদের লোকদের ব্যবহার করে তারা ভিডিও করছে প্রচারণা করার জন্য, এটা করার জন্য, ওটা করার জন্য, অথচ তাদের না খাওয়ায় শেষ পর্যন্ত আবার যখন ভিডিও টিডিও হয়ে গেছে তাদের বিদায় করে দিয়েছে।
The Jaipur dialogues নামে ভেরিফাইড এক্স আইডিতে একটি ভিডিও পোস্ট করে বলা হয়, Bangladesh এ হিন্দু নারীদের ধর্ষণ ও হত্যা করা হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। অথচ ওই ভিডিও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফাইরুজ অবন্তিকার আত্মহত্যায় প্ররোচনাকারীদের বিচারের দাবিতে মৌন প্রতিবাদী নাটকের। ৬ আগস্ট র্যান্ডম সেনা নামে ভেরিফাইড এক্স আইডিতে একটি ভিডিও পোস্ট করে দাবি করা হয়, আরেকটি হিন্দু মন্দিরে আগুন দেওয়া হয়েছে।
৬ আগস্ট কাগজের ছবি প্রকাশিত হয়, তাতে বলা হয় একটি হিন্দু মন্দিরে আগুন দেওয়া হয়েছে, অথচ ছবিটি কোনো মন্দিরের নয়। ছবিটি সাতক্ষীরার রাজপ্রাসাদ রেস্টুরেন্টের।
অথচ ওই ভিডিও সাতক্ষীরার রাজপ্রসাদ রেস্টুরেন্টে আগুনের ঘটনার। ৬ আগস্ট দুপুরে বাবা ব্যানার্স নামে ভেরিফাইড এক্স আইডিতে একটি পোস্টে দাবি করা হয়, রংপুরে দুই শিশুসহ ৬ নারীকে ধর্ষণের পর পুড়িয়ে মারা হয়েছে। অথচ রংপুরে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। ৫ আগস্ট রাতে হিন্দুত্ব নাইট নামে এক্স আইডিতে একটি ভিডিও পোস্ট করে লেখা হয়, Bangladesh এর হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, যার খবর পরবর্তীতে বিভিন্ন গণমাধ্যমেও প্রকাশিত হয়। পরে লিটন দাস নিজেই বিবৃতি দিয়ে জানিয়েছেন, তার বাড়িতে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি।
আমরা মনে করেছিলাম যে হিন্দুদের এবার মানে মেসাকার হয়ে যাবে সারা দেশে, কিন্তু দেখা গেল যে মানে আপনার বিকালবেলায় সেনাবাহিনীর পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে এবং সুশীল সমাজের অনেকের পক্ষ থেকে সতর্ক অবস্থান। জামাতরা তো প্রত্যেক মন্দিরে পাহারা দিচ্ছে, বিএনপিরাও দিল। যে কারণে সাধারণ অন্যরা যে ঘটনা আশঙ্কা করতেছিল সেরকম কোনো বড় ধরনের কোনো গ্রাম জ্বালায় দেওয়ার কোনো ঘটনা ঘটে নাই। কারণ এই বিষয়টা নিয়েই দেখলাম যে বিভিন্ন মিডিয়া দেশের বাইরেও, যেমন ধরেন সাতক্ষীরার কলারোয়া থানা ওইখানে আওয়ামী লীগের উপজেলা ভাইস চেয়ারম্যান, সে হচ্ছে একটা রিসোর্ট তৈরি করছে, চাইনিজ রেস্টুরেন্ট, মন্দিরের মতো দেখতে। দেখা গেল যে ওইখানে চালাচ্ছে, মন্দির পুড়ায় দিচ্ছে। এখানে লিটন দাসের বাড়ির কথা বলে মাশরাফির বাড়ি পুড়ছে, সেটা লিটন দাসের বাড়ি পুড়ায় দিচ্ছে। আপনার বলতেছে বেছে বেছে শুধু হিন্দু পুলিশদের হত্যা করা হচ্ছে, তার উদাহরণ দিয়ে বলছে নিয়ামতপুরে ওখানে 13 জন মুসলিম পুলিশ মরছে, কোনো মিডিয়া বলছে 13 জনই হিন্দু, কোনো জায়গায় বলছে 13 জনের মধ্যে 9 জন হিন্দু। বাস্তবতা হলো হচ্ছে একজন হিন্দু।
এদিকে গবেষণা প্রতিষ্ঠান ডিসমিস ল্যাবও শনাক্ত করেছে এরকম বহু গুজব। এর মধ্যে ৫ আগস্ট রাতে একটি গুজব এক্স এর ডেইলি লেটেস্ট আপডেট নামে ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে ছড়িয়েছে। সেই অ্যাকাউন্টে একটি পোস্টে বলা হয়, চট্টগ্রামের নবগ্রহ মন্দিরে হামলা ও আগুন দেওয়া হয়েছে। যদিও এটি মূলত মন্দিরের কাছাকাছি অবস্থিত চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের কার্যালয়ে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনায় সৃষ্ট আগুন।
3 দিন আগে মুন্সিগঞ্জে মন্দিরের মধ্যে বোমা হামলা করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লো তিনজন আওয়ামী লীগের কর্মী। আমাদের এইদিকে বরিশালের এদিকে একটা মন্দিরে হামলা করতে গেছে, তার গায়ে হলো গেঞ্জি হয়েছে তারেক জিয়ার, পরে তারে হাতে নাতে ধরছে, ধরার পরে তারা জানা গেল সেই আওয়ামী লীগের এক নেতার টাকায় সে এখানে আসছে ভাঙতে। একটা গ্রাম দেখলাম মহিলারা, মানে ভিডিওতে দেখলাম মহিলারাই বলতেছে কোন মেম্বার কোন এই তার বাড়ি দখল করছে, আগুন দিয়ে পোড়ায় দিয়েছে, তারা আওয়ামী লীগের নেতা। সিলেটের এক ছেলে সে বলতেছে আমার বাড়ি আগুন জ্বালায় দিয়েছে, পরবর্তীকালে তার বাড়িতে গেছে ই করতে যায়, দেখা গেলো তার বাড়ি ঠিকই আছে, তার বাবাও ক্ষমা চাচ্ছে, সে নিজেও ক্ষমা চাচ্ছে। তো এই যে ঘটনাগুলোকে অতিরঞ্জিত করা, এটা তো আমাদের জন্য কোনো লাভ নাই। এটা যারা ইউটিউবার তারা ঘরের মধ্যে কান্নাকাটি করে ভিডিও তৈরি করবে, তার ভিউ বাড়বে, তার পয়সা বাড়বে। কিন্তু এইটা যদি অতিরঞ্জিত করি, আজকে যদি এইটা যদি মিথ্যা প্রপাগান্ডা হয়, তাহলে তো আমরা একটা অবিশ্বস্ত জাতি হিসেবে পরিণত হব। আমি মানে মিথ্যাই বা বলবো কেন আর ক্ষমাই বা চাবো কেন?
এদিকে ভারতীয় সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি Bangladesh এও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো হয়। সম্প্রতি প্রথম আলোর বরাত দিয়ে একটি ফেসবুক পোস্টে ছড়িয়ে দেওয়া হয়, প্রথম দিনেই ৬২,০০০ গ্রামে লুটপাট। খোদ প্রথম আলোই এই পোস্টের বিষয়ে জানায়, এটি মিথ্যা প্রচারণা যা তাদের নামে চালানো হয়েছে। ভারতীয় সংবাদ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রপাগান্ডা বা গুজবের বিষয়টি ধরা পড়েছে আন্তর্জাতিক গণমাধ্যমের চোখেও। এরই মধ্যে কাতারের আল জাজিরা একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে ভারতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর নিবন্ধন ও ভিডিও প্রচার করা হচ্ছে। আল জাজিরা এ বিষয়গুলো স্বাধীনভাবে যাচাই করে বলেছে, এক্ষেত্রে ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচার প্রমাণিত হয়েছে। এ পর্যন্ত দুইজন সনাতন সম্প্রদায়ের মানুষ মারা গেছেন, যাদের কেউই ধর্মীয় পরিচয়ে নিহত হয়েছেন এমন নয়। ওই দুজনের মধ্যে একজন পুলিশ সদস্য, অন্যজন আওয়ামী লীগের রাজনীতির সাথে সংশ্লিষ্ট। দুজনই শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে সহিংসতায় প্রাণ হারিয়েছেন।
গুজব ছড়ায় যারা রাষ্ট্রের অস্থিতিশীলতা করতে চায় তাদের বিরুদ্ধে আইন আছে, সরকার আইনগত ব্যবস্থা নিক, দেখবেন যে মানে ভবিষ্যতে আর এরা আর এইগুলো করবে না। ধরে নিয়ে আসুক, তাদের প্রত্যেকের ডাকুক, ডেকে নিয়ে বললো যে আপনি তালিকা দেন, আমরা ব্যবস্থা নেব, ক্ষতিপূরণ দেবো, শাস্তি বিধান করবো। তালিকা না দিতে পারলে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে তারা ঢুকাই দেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আন্দোলন করবা, মিথ্যা গুজব ছড়াইবা, এই মিথ্যা গুজব ছড়াই তো আমার ক্ষতি, এটা তো আওয়ামী লীগের ফাঁদে পা দেয়া।
ওই যে জামাতি, কিছু জামাতি মৌলবাদী আছে যারা ময়ূখ আসলেই জবাব চায় বাংলা শুরু হলেই ঠক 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 করে কাঁপে।
Bangladesh ইস্যুতে ভারতীয় গণমাধ্যমে সাম্প্রদায়িক রং মাখিয়ে উস্কানিমূলক প্রতিবেদনকে নিয়ম পরিপন্থী বলছে ভারতের পশ্চিমবঙ্গের পুলিশও। পশ্চিমবঙ্গ পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজে ৬ আগস্ট রাতে এক পোস্টে বলা হয়, কিছু স্থানীয় টিভি চ্যানেলে Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে যেভাবে রিপোর্টিং করা হচ্ছে তা খুবই দৃষ্টিকটুভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক এবং ভারতের প্রেস কাউন্সিলের নিয়মাবলীর পরিপন্থী।
নির্ভরযোগ্য প্রচার মাধ্যম থেকে সংবাদ ও তথ্য সংগ্রহ করুন, গুজব থেকে সতর্ক থাকুন।